শুক্রবার সকাল ৯টায় শুরু হয়ে ভোট চলে বিকেল ৫টা পর্যন্ত। এবার সভাপতি পদের জন্য তিনটি প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন ওমর সানি, Misha Sawdagor ও ড্যানি সিডাক। তবে যারাই নির্বাচিত হন না কেন, চলচ্চিত্রের উন্নয়নে কাজ করবে এমন প্রত্যাশা ভোটারদের। বিস্তারিত জানাচ্ছেন ফাতেমা কাউসার।
বিএফডিসিতে এমন তারকা উপস্থিতি বহু বছর দেখেনি কেউ, আর হবেই বা না কেন। এই দিন ছিল চলচ্চিত্রের সর্বস্তরের অভিনয় শিল্পীদের নেতা নির্বাচনের আনুষ্ঠানিক কার্যক্রম। বসে নতুন পুরাতন তারকাদের আড্ডা।
আমি প্রত্যাশা করি যে আমাদের শিল্পীরা যেন তাদের স্বার্থ রক্ষার্থে সমিতির কাছ থেকে সহযোগিতা পায়। আগের তুলনায় এবার মনে হচ্ছে যে জমজমাট একটা ইলেকশন হচ্ছে।
নির্বাচনের চেয়ে বড় কথা, আজকে আমাদের শিল্পীদের একটি মিলন মেলায় পরিণত হয়েছে।
আমরা চাচ্ছি সব শিল্পী মিলে, সব চলচ্চিত্রের সবাই মিলে এই চলচ্চিত্র যেন আগের মতো করে আমরা আনতে পারি।
তারকাদের ভোট যুদ্ধ শুরু হয়েছে শুক্রবার সকাল থেকে। একে একে ভোট দিতে আসেন সবাই। সময় বাড়ার সাথে সাথে পুরো এফডিসি পরিণত হয় তারকাদের মিলন মেলায়।
আমরা সবাই শিল্পী, আমাদের মধ্যে শিল্পী সত্তাটা যেন থাকে, আমরা সবসময় সবার ভালো চাই, এই মনটা যেন সবার থাকে।
ইলেকশনটা হওয়াতে মনে হচ্ছে এফডিসিতেই একটা রমরমা ভাব।
দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত খাবারের বিরতি শেষে ফের শুরু হয় ভোট গ্রহণ। তখন ভোট দিতে এফডিসিতে হাজির সুপারস্টার শাকিব খান।
মানে অনেকদিন পরে আসলে সবার সাথে দেখা হলো, আসলে সত্যিকার অর্থে খুব ভালো লাগছে এবং ভিতরে পরিবেশও খুব সুন্দর।
যারা প্রডিউসার আছে, হলের মালিক আছেন, শিল্পীরা আছেন, সবাই মিলেই যেন আমরা একটা ভালো কিছু করতে পারি। সেটা কিন্তু শুধুমাত্র একটা ইন্ডাস্ট্রির উপকার হবে তা না, কিন্তু সমগ্র দেশের।
শান্তিপূর্ণ ভোট চলাকালে শুক্রবার দুপুরে হঠাৎ এফডিসির গেটে বিশৃঙ্খলা দেখা যায়। দুপুরে অভিনেতা ডিপজল ভোট দিতে আসেন। অন্যদিকে অনন্ত জলিলও বর্ষা একই সময়ে বের হচ্ছিলেন। তাদের কার গাড়ি আগে বের হবে, কারটা ঢুকবে, এ নিয়েও উত্তেজনা ছড়িয়ে পড়ে।
পুলিশ অফিসারের আন্ডার ছাড়া এখানে ঢুকতে পারেনি, অল পুলিশের দায়িত্ব এখানে চলছে। তো পুলিশে কিভাবে এরকম আনসিরিয়ালে গাড়ি, অ্যাভেলেবেল গাড়ি ঢুকাবে? টাকা খায় অবশ্যই, টাকার বিনিময়ে এটা করছে।
নতুন নেতৃত্ব চলচ্চিত্রে সুষ্ঠু ধারা ফিরিয়ে আনবে এমন প্রত্যাশা চলচ্চিত্র সংশ্লিষ্টদের। Fatema Kawsar, news 20।